আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের নগদ প্রাপ্তি জাবেদা এবং নগদ প্রদান জাবেদা সম্পর্কিত সিলেট বোর্ড 2023 সালে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নটা আমি একটু দ্রুত উপস্থাপন করলাম, এখানে দ্রুত লিখে দিলাম। তথ্যের আলোকে আমাদের এখানে অনেকগুলি লেনদেন আছে। ক নাম্বারে বলেছে নগদ বাট্টার পরিমাণ। তো নগদ বাট্টা বলতে বোঝায় এই যে 20 তারিখের পূর্ণ নিষ্পত্তিতে আছে, এইখানে একটা আছে, আর 5 তারিখের দেনা পরিশোধ করার সময়। অন্যদিকে 7 তারিখে যে 2-10% এটা কারবারি বাট্টা, এটা নগদ বাট্টা না। তো যাই হোক, আমরা এই তিনটা লেনদেন আগে লিখি, তারপরে বোঝাচ্ছি। এই যে বাট্টা সংক্রান্ত লেনদেনগুলো উপরে লিখে রাখলাম। 7 তারিখেরটা কিন্তু আসবে না, কারণ 7 তারিখে পণ্য ক্রয় করার সময় বাট্টা, এটা নগদ বাট্টা না, সেজন্য 12 তারিখ লিখব। তো তাহলে 12 তারিখের বাট্টাটা এখানে আসবে, 7 তারিখটা কারবারি বাট্টা আসবে না। কিভাবে লিখব? প্রাপ্ত বাট্টা 4000 টাকার উপরে 5%, 200 টাকা হবে। এরপরে 20 তারিখ 7500 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 7200 টাকা পাওয়া যাচ্ছে, তাহলে এখানে প্রদত্ত বাট্টা হবে, কারণ আমরা টাকা পাওয়ার সময় যদি কম পাই তাকে প্রদত্ত বাট্টা বলে। এই 7500 থেকে 7200 বিয়োগ করে আমরা পাবো 300 টাকা। 200 আর 300 যোগ করে মোট 500 টাকা হবে। এই 500 টাকায় হচ্ছে মোট প্রদত্ত, বিশেষ করে নগদ বাট্টা। অন্যদিকে 7 তারিখের কারবারি বাট্টা আসবে না, এখানে নগদ বাট্টা আসবে। আবার সেই আমরা নগদ প্রাপ্তি জাবেদা করার জন্য খ নাম্বারে চলে আসলাম। খ নাম্বারে বলেছে নগদ প্রাপ্তি জাবেদা করতে, তাই না? নগদ প্রাপ্তি জাবেদা ছক এখানে অঙ্কন করেছি। নিচে আমরা নগদ প্রাপ্তি জাবেদার ছক তো ইতিপূর্বে আমি আলোচনা করেছিলাম, আবারও বলছি। প্রথমে তারিখ, তারপরে ক্রেডিট হিসাব খাত, সূত্র, ডেবিট দিকে 2টা টাকার ঘর হবে, নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, আর ক্রেডিটে 3টা টাকার ঘর হবে, প্রাপ্য হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। এখন টাকা লিখব। এই যে প্রথমে লক্ষ্য করি নগদ এবং ব্যাংক দুইটা মিলে এই নগদ উদ্বৃত্ত ছিল। এই যে নগদ উদ্বৃত্ত ছিল এইটা কিন্তু নগদ প্রাপ্তি জাবেদায় আসবে না, খুব ভালো করে লক্ষ্য করি। নগদ উদ্বৃত্ত ছিল, নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করলে যদি বলতো তাহলে আসতো, কিন্তু এই যে নগদ তহবিল ছিল এটা বসবে না। তাহলে কোনটা বসবে? 2 তারিখ বসবে, জুলাই 2। নগদে পণ্য বিক্রয় জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তা ক্রেডিটের বিক্রয় হিসাব নাম এখানে লিখব, টাকা 3000 টাকা নগদান হিসাবে লিখব, আর এই বিক্রয় হিসাবে লিখব। এই 1 তারিখের লেনদেনটা কেন আসলো না আমি আবারও বলছি। 1 তারিখে হচ্ছে নগদ তহবিল এবং ব্যাংক জমার উদ্বৃত্ত, এটা কোনো লেনদেন না, এটা হচ্ছে আমাদের ব্যবসায় আছে, নতুন লেনদেন না। উদ্বৃত্ত আমাদের 3 ঘোড়া 2 ঘোড়া নগদান বইতে বসে, নগদ প্রাপ্তি প্রদানে বসে না, বিষয়টি খেয়াল রাখবো।
এরপর 20 তারিখ 7,500 টাকার পণ্য নিষ্পত্তিতে 7,200 টাকা পাওয়া যাচ্ছে। এরপরে 20 তারিখ, 20 তারিখে বলেছে সেলিনার কাছ থেকে 7,500 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 7,200 টাকা পাওয়া গেল। এখানে লিখব সেলিনা হিসাব, পেলাম কত 7,200, এটা নগদের ঘরে লিখব। কম পেলাম কত 200, 300 টাকা কম পেলাম, এটা বাট্টার ঘরে লিখব। আর মোট 7,500 লিখব প্রাপ্য হিসাবের ঘরে। এটার জন্য ফ্রেশ জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। 30 তারিখ উপভাড়া পাওয়া গেল, এখানে লিখব উপভাড়া 30,000 টাকা নগদের ঘরে লিখব। আর এখানে উপভাড়া ক্রেডিট দিকে নাম নেই, তাই অন্যান্যের ঘরে লিখব। এবার নিচে একটা দাগ দিয়ে এ নগদেরগুলো যোগ করে নগদে লিখব, বাট্টাটা যোগ করে নিচে বাট্টায় লিখব, প্রাপ্য হিসাবেরটা প্রাপ্য হিসাবে লিখব, বিক্রয় লিখব, অন্যান্য লিখব, নিচে ডাবল দাগ দিব, যোগ করে লিখব সব। এখন আর একটা বিষয় লক্ষণীয়, ডেবিটের দুইটা টাকার ঘর যোগ করে যা হবে, ক্রেডিটের তিনটা টাকার ঘর যোগ করে তাই হবে। দেখি মেলে কিনা। 13,200 আর 300, 13,500 হচ্ছে ডেবিট দিকে এই দুইটা যোগ করে। এবার ক্রেডিটে যাই, ক্রেডিটেও কিন্তু এই তিনটা যোগ করে 13,500, অর্থাৎ ডেবিট দুইটা যোগ করে 13,500, ক্রেডিট তিনটা যোগ করে 13,500 সমান সমান হবে। এইভাবে আমরা এই নগদ প্রদান প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে পারি। তো এবার গ নাম্বারে বলেছিল নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে। তো নগদ প্রদান জাবেদা ছক এখানে যে অঙ্কন করলাম, আমরা দ্রুত দেখাইলাম সময় সেভ করার জন্য, এবং নগদ প্রদান জাবেদা সম্পর্কিত যে লেনদেনগুলি ছিল উপরে লিখে রাখলাম। তারিখের ঘরে তারিখ লিখব, তাই না? তারিখের ঘরে তারিখ লিখব। নগদ প্রদান জাবেদা ছকে চেক নং লিখতে হয়, তারপরে ডেবিট হিসাব খাত সূত্র, ডেবিট দিকে এখানে তিনটা টাকার ঘর হবে, ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ডেবিট, অন্যান্য হিসাব ডেবিট। আর ক্রেডিটে দুইটা হবে, প্রাপ্তবাট্টা ক্রেডিট, নগদান ক্রেডিট। প্রথমে আসি 7 তারিখ, তাজুলের নিকট হতে 10% বাট্টায় 6,000 টাকার পণ্য নগদে ক্রয়। 6,000 থেকে 10% বাট্টা 600 টাকা বিয়োগ হবে, বিয়োগ হয়ে থাকবে 5,400 টাকা। এই 5,400 টাকার জাবেদা হচ্ছে ক্রয় নগদান হিসাব, সরি ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, যেহেতু ক্রয় করা হয়েছে তাই এখানে নাম লিখব ক্রয় হিসাব, 5,400 টাকা ক্রয়ে লিখব আর নগদে লিখব। কিভাবে 5,400 টাকা পেলাম? এই 6,000 থেকে 10% বাট্টা 600 টাকা বিয়োগ করে। এবার 12 তারিখ 5% বাট্টায় 4,000 টাকা দেনা পরিশোধ করা হলো। এখানে লিখব পাওনাদার হিসাব বা প্রদেয় হিসাব, সমস্যা নেই, পাওনাদার আর প্রদেয় হিসাব এক। মোট 4,000 টাকা দেনা পরিশোধ করব, 4,000 টাকা লিখব প্রদেয় হিসাবে, 4,000 টাকার উপরে 5% বাট্টা 200 টাকা বাট্টার ঘরে লিখব, আর এই 4,000 থেকে 200 বিয়োগ করে 3,800 নগদের ঘরে লিখব। অর্থাৎ বাট্টারটা বাট্টার ঘরে লিখব আর 4,000 থেকে 200 বিয়োগ করে নগদের ঘরে লিখব।
এরপরে 15 তারিখ পণ্য ক্রয় করে এত টাকা চেক প্রদান করা হলো। তো ক্রয় হিসাব নাম লিখে ক্রয় হিসাবে বসবে আর নগদে বসবে। চেক প্রদান করলে নগদে বসে, কিন্তু এই নগদ প্রাপ্তি প্রদান জাবেদায় চেক সংক্রান্ত লেনদেন নগদের ঘরে বসে, এটা আমরা খেয়াল রাখব। 28 তারিখ বেতন পরিশোধ করা হলো নগদে 2000, চেকে 1000, দুইটা যোগ করে মোট 3000। এটা নগদের এই বেতনের নাম নেই, তা অন্যান্যের ঘরে বসবে আর নগদানের ঘরে বসবে। নগদ 2000, চেকে 1000, দুটা যোগ করে মোট 3000 টাকা অন্যান্যের ঘরে বসবে, নগদের ঘরে বসবে। চেকের টাকাও নগদের ঘরে বসে, নগদ প্রদান প্রাপ্তি যাবে দেয়, একটু খেয়াল রাখবো। এবার নিচে দাগ দিয়ে যোগ করব। প্রথম দুইটা যোগ করে এখানে লিখব 13,800, এই 4000 নামিয়ে দিব, 300 নামাই দিব, 3200, আর এই নগদগুলো যোগ করে এই টাকাটা হবে, নিচে ডাবল দাগ দিব। এবং এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে এই যে ডেবিটের তিনটা যোগ করে যা হবে, ক্রেডিটের দুইটা যোগ করে সমান সমান হবে। আমরা যদি ডেবিটে তিনটা যোগ করি কত হবে? 13,800 আর 4000, 17,800 আর 3000, 20,800 টাকা হয় ডেবিট সাইড যোগ করে। আবার ক্রেডিটেও যোগ করে কিন্তু 20,800 হচ্ছে। অর্থাৎ ডেবিটের তিনটা যোগ করে 20,800 টাকা এবং ক্রেডিটের দুইটা যোগ করে 20,800 টাকা সমান সমান হচ্ছে। এইভাবে আমরা নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।